আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। নিশ্চয়ই ভালো আছো সকলেই। তো আজকে বুঝতে পারছো কি আলোচনা করব, দর্শনের বিরোধিতা। একাদশ শ্রেণীতেও আছে, এখন দ্বাদশ শ্রেণীতেও আছে বিরোধিতা। তো বিরোধিতা বিষয়টা কি আমি ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করবো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে, এটা আমি আশা রাখছি। তো যদি আমার এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে, আর লাইক করতে ভুলো না। তো যাই হোক, আমরা আসল বিষয়ে আসি, যেটা হচ্ছে বিরোধিতা। প্রথমে জানতে হবে বিরোধিতা কাকে বলে। বিরোধিতা কাকে বলে না, যদি দুটি বচনের মধ্যে একই উদ্দেশ্য এবং একই বিধিও থাকা সত্ত্বেও, দুটি বচনের মধ্যে একই উদ্দেশ্য এবং একই বিধিও থাকা সত্ত্বেও যদি বচন দুটির মধ্যে গুণ, শুধুমাত্র গুণ কিংবা শুধুমাত্র পরিমাণ কিংবা গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে, তখন ওই বচন দুটির পারস্পরিক সম্বন্ধকে বলা হয় বিরোধিতা। যেমন আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। যেমন এখানে হচ্ছে সকল মানুষ হয় মরণশীল জীব, এটা এ বচন। কোনো মানুষ নয় মরণশীল জীব। এই দুটি বচনের মধ্যে বিরোধিতার সম্পর্ক আছে। কীরকম বলে দিই। মানুষ মানুষ দুটি উদ্দেশ্য পদ এক, মরণশীল জীব মরণশীল জীব বিধেয় পদ এক, কিন্তু দুটি বচনের মধ্যে দেখো পার্থক্য আছে, হয় নয়, সদর্থক নঞর্থক। আমি কি বলেছি বিরোধিতা কাকে বলে? যখন দুটি বচনের মধ্যে উদ্দেশ্য ও বিধেয় এক থাকা সত্ত্বেও, যখন দুটি বচনের মধ্যে উদ্দেশ্য ও বিধেয় এক থাকা সত্ত্বেও বচন দুটির মধ্যে হয় গুণের পার্থক্য কিংবা পরিমাণের পার্থক্য, মানে এ আর ই সামান্য বচন, I আর ও বিশেষ বচন, এর থেকে I, এর থেকে ও, এর থেকে ও, এই যে পরিমাণের পার্থক্য, হয় গুণের পার্থক্য কিংবা পরিমাণের পার্থক্য কিংবা গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে, তখন এই বচন দুটির পারস্পরিক সম্বন্ধকে বলা হয় বিরোধিতা। বচন দুটির উদ্দেশ্য বিধেয় এক আছে, কিন্তু গুণের পার্থক্য আছে কিংবা পরিমাণের পার্থক্য আছে কিংবা গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য আছে, এই পারস্পরিক সম্বন্ধ, এই বচন দুটির পারস্পরিক সম্বন্ধকে বলা হয় বিরোধিতা বা বিরোধিতার সম্পর্ক। এবারে জানতে হবে আমাদেরকে যে বিরোধিতা কয় ভাগে ভাগ, মানে বিরোধিতাকে কয় ভাগে ভাগ করা যায় না, বিরোধিতাকে চার ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে বিপরীত বিরোধিতা, এক নাম্বার হচ্ছে বিপরীত বিরোধিতা, দু নাম্বার হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, 3 নম্বরে হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা। আর 4 নম্বর হচ্ছে অসম বিরোধিতা, অসম বিরোধিতা, বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, অসম বিরোধিতা, চার রকম। এরপর বিপরীত বিরোধিতার সম্পর্কটা কার সঙ্গে কার, অধীন বিপরীত বিরোধিতার সম্পর্কটা কার কার সঙ্গে কার, বিরুদ্ধ বিরোধিতার সম্পর্কটা কার কার সঙ্গে কার, অসম বিরোধিতার সম্পর্কটা কার সঙ্গে কার, কোন বচনের সঙ্গে কোন বচন। এটা আমি ছকের সাহায্যে খুব ভালোভাবে আমি জিনিসটা বুঝিয়ে দিচ্ছি, তাহলে অবশ্যই বুঝতে পেরে যাবে। দেখো, বিপরীত বিরোধিতা এবং অধীন বিপরীত বিরোধিতা এ ই I O, এটা যদি আমরা ছক করি, এ বচন, ই বচন, আই বচন আর ও বচন। এ বচনের সঙ্গে ই বচনের বিপরীত বিরোধিতার সম্পর্ক, বিপরীত। আই আর ও এর মধ্যে আছে অধীন বিপরীত, অধীন বিপরীত, অধীন বিপরীত। এর সঙ্গে ও এর হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা, বিরুদ্ধ। আয়ের সঙ্গে ই এর হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা। এর সঙ্গে আয়ের হচ্ছে অসম বিরোধিতা, অসম। ই এর সঙ্গে ও এর হচ্ছে অসম বিরোধিতা। তাহলে এ, এটা দেখো, এটা আমরা বর্গক্ষেত্র আঁকলাম, মাঝে কাট চিহ্ন। এর সঙ্গে এর কি বিপরীত বিরোধিতার সম্পর্ক, এ ই। আয়ের সঙ্গে ও এর অধীন বিপরীত বিরোধিতা, এর সঙ্গে আয়ের হচ্ছে অসম, ই এর সঙ্গে ও এর হচ্ছে অসম, এর সঙ্গে ও এর হচ্ছে বিরুদ্ধ, ই এর সঙ্গে আয়ের হচ্ছে বিরুদ্ধ। এবারে জানতে হবে বিপরীত বিরোধিতা কাকে বলে। বিপরীত বিরোধিতা কাকে বলে? যখন দুটি সামান্য বচনের মধ্যে, সামান্য বচন দেখো এ আর ই, সামান্য বচন কে কে? সামান্য বচন হচ্ছে এ আর ই। যখন দুটি সামান্য বচনের মধ্যে শুধুমাত্র গুণের পার্থক্য থাকে তখন তাকে বলা হয় বিপরীত বিরোধিতা। যখন দুটি সামান্য বচনের মধ্যে একই উদ্দেশ্য এবং একই বিধেয় থাকা সত্ত্বেও শুধুমাত্র গুণের পার্থক্য থাকে তখন সেই বিরোধিতার সম্পর্কটা বলছে বিপরীত বিরোধিতার সম্পর্ক। যখন দুটি সামান্য বচনের মধ্যে একই উদ্দেশ্য এবং একই বিধেয় থাকা সত্ত্বেও শুধুমাত্র গুণের পার্থক্য থাকে তখন তাকে বলা হয় বিপরীত বিরোধিতা। অধীন বিপরীত দুটি বিশেষ বচনের মধ্যে আয় আর ও হচ্ছে বিশেষ, বিশেষ বচন হচ্ছে আয় আর ও, আয় আর ও। যখন দুটি বিশেষ বচনের মধ্যে উদ্দেশ্য এবং বিধিও এক থাকা সত্ত্বেও